তো চলো বন্ধুরা, এখন শুভ সন্ধ্যা, সকল বন্ধুদের জানাই শুভ সন্ধ্যা। এবং পুজো খুব সামনে চলে এসেছে, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর হচ্ছে আমাদেরও মানে একটু মনটা খারাপ, পুজো চলে এসেছে, টুকটাক তো কেনা হয়েছে। আর দেখো সন্ধ্যাবেলায় চুলটা একটু মানে সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে এবার চুলটা একটু বেঁধে নিচ্ছি, আঁচড়ে নিচ্ছে, আর ভীষণ প্রকার মানে চুল উঠছে। তো ওটা আঁচড়ে নিয়ে সিঁদুর টিঁদুর পরে রান্না বসাবো। তারপরে না, তার আগে একটু টিফিন করব, কিছু খাবো, তো খেয়ে রান্নাটা বসাবো। তোমাদেরকে বলছি কী হয়েছে, তোমরা দেখতে থাকো, বুঝতে পারবে। তো চলো, এই যে দেখো তোমাদের সামনে একটু দেখানোর চেষ্টা করি, তোমরা বুঝতে পারবে নাকি জানি না, তোমাদেরকে পরে বলছি। তার আগে টিফিনটা করে রান্নাটা একটু বসাই, মানে রাতের কি হবে তোমাদেরকে শেয়ার করব। তো চলো, সবজি বলতে ঢ্যাঁড়স আছে, আলু আছে, ওটা একটু তরকারি করব। ঢ্যাঁড়স আলুর তরকারি কিন্তু বেশ ভালো লাগে খেতে, তো ওটা বানাই, তারপরে এসে বলছি তরকারিটা করি, তারপরে অনেকটা দেরিও হয়ে যাবে। দেখো এখন বাজে 8টা, তরকারিটা বসিয়ে দিই, হ্যাঁ, তারপরে বলছি। তোমরা যে ভিডিওতে লাইকটা ভালো লাগলে দাও না, বা কিছু দেখো ভিডিওতে লাইক দাও, তোমরা কি ভাবো যে একটা লাইক দিলে কি ভিডিও ভাইরাল হয়ে যাবে, আমার খুব কাজে দেবে? তো আমার কাজে দেবে, কিন্তু তোমরা যেটা ভাবছো সেটা কিন্তু নয়। তো তোমরা ভিডিওতে আরামসে লাইক দিতে পারো, ভিডিওটা ভালো লাগলে এটা কমেন্টও করতে পারো। তো চলো বন্ধুরা, তো ঢ্যাঁড়সটা একটু ভাজাভাজি করে একটু জল ঢেলে দেবো টমেটো দিয়ে, খুব সুন্দর হয় খেতে, আমার তো খুব ভালো লাগে। তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি হয়েছে। তারপরে পুজো আসছে, কিন্তু মনের মধ্যে যেন আনন্দ নেই, কেন কে জানে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো না, একে একে সময়টা খারাপ, তার মধ্যে দেখো তোমাদেরকে আগেই দেখিয়েছি, তোমরা বুঝতে পারছো নাকি জানি না। তো দেখো না, একটা রিং কানেরগুলো হয় না, রিং কানেরগুলো পরে থাকি সব সময়, বেশ ভালো হয়। এই দেখো কানেরটা এমনই শোয়ার দোষে মানে কিভাবে শুয়েছিলাম, দেখো মট করে ভেঙে গেছে দু আধখানা, দেখছো? তো ওটাকে এখন ঠিক করতে হবে। পুজোর সময় এমনিতে সময় খারাপ, তার মধ্যে এইসব ঝামেলা, সেটাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখনও পুজোর কেনাকাটা বলতে এখনও অনেক বাকি, বাকি মানে কি ছেলে মেয়েদেরই হয়েছে। আমার একটা শাড়ি নিয়েছি, কবে পরি দেখি। আর মেয়ের একটা জামা বাকি আছে, তো একবারে কিনি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব কি কিনলাম। আর এই হচ্ছে কথা আমাদের। এই দেখো তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো ওটা ঠিক করে নিয়ে আসলে পরবো, কোনো অসুবিধা নেই। তো চলো ঝটপট করে রান্নাটা করে নিই।
হতো বা দুপুরে যদি শুনতেন একবার শুনুন।
রাখি, এটা একটা ঝাল দিতে হবে, এটা দিলে হয়ে যাবে। তো চলো একটু ঝাল দিতে হবে, রেখে দিই গুছিয়ে। দেখো চশমার একটা খাপের মধ্যে গুছিয়ে রেখে দিই। আমার ভীষণ সর্দি করেছে, গলাটার জন্য ধরা ধরা লাগছে।
চলো বন্ধুরা দেখো রাত্রিবেলা একদম এই যে ঢ্যাঁড়স আলুর তরকারিটা হচ্ছে, এই যে তখন বসিয়েছি তোমাদেরকে দেখিয়েছি, টমেটো দিয়ে ঢ্যাঁড়স আলুর তরকারি। এই যে আটাটাও মেখে ফেলেছি, আটাটা রুটি করব, তরকারিটা হয়ে গেলে রুটি করব।
তো চলো বন্ধুরা, তরকারিটা নামিয়ে দিয়েছি, আর হচ্ছে রুটিটা করে ফেলি। আটা তো তোমাদের সঙ্গে কথা বলার পর আটাটাও মেখে ফেলেছি। তো রুটি করবো, এখন বাজে 9:30 মতো। তো রুটিটা করে নিই। আর তোমাদের দাদাভাই গেছে বাজার করতে, আসুক কী নিয়ে আসে দেখি। তো চলো ঝটপট করে রুটিটা করে নিয়ে গ্যাস ট্যাসগুলো মুছবো। তো চলো রুটিটা করে নিই। তোমাদের সব কেমন কেনাকাটা করেছো, কোথায় যাবে না যাবে প্লিজ তোমরা কমেন্ট করো। এবারে মানে কীভাবে পুজোটা কাটবে। এবারে যা মেঘ করছে, বৃষ্টি, একটু আধ রোদ, দুদিন রোদ দুদিন বৃষ্টি, কী যে হবে পুজো মানে বোঝা যাচ্ছে না। এবারে পুজোটা মোটামুটি মানুষের না করলে নয়, এইরকমই আমার তো তাই মনে হয়। সব দিক থেকেই অসুবিধে। বাচ্চাদের এই পুজোতে তো বাচ্চাদেরই বেশি আনন্দ, তো আর কি, বাচ্চাদের খুশি করতে তো হবেই। আমাদের যেমন ছোটোবেলায় যেমন করেছে আমার বাবা মায়েরা যত সর্বস্ব দিয়ে। চলো রুটিগুলো সেঁকে নিয়ে গ্যাস ট্যাসগুলো পুরো ধুলো টুলো পড়েছে, ওগুলো একটু ঝেড়ে নিই। তারপর তোমার দাদাভাই আসলে কী আনে দেয়া দেখাবো। আজকে হচ্ছে এখন ভয়েসটা দিচ্ছি হচ্ছে রবিবার দিন সকালবেলা ভিডিওটা ছাড়বো, তো সব রেডি করে রাখি, তারপরে কী কী রান্না হয় না হয় তোমার সঙ্গে আবার পরে শেয়ার করছি। রবিবার দিনে ব্লগটা শেয়ার করবো।
ওগুলো সব বাসনগুলো যেগুলো সব লাগে মানে লেগেছিলো ওগুলো একটু ধুয়ে টুয়ে গুছিয়ে রাখি, কাজটা এগিয়ে রাখি, তারপর তোমার দাদাভাই আসলে খেতে দেবো। দেখো বাসন কটা ধুয়ে নিই, এগুলো আর মাজার দরকার নেই, এগুলো সে জল ধোয়া করে ধুয়ে রেখে দেবো ব্যাস। দিয়ে গ্যাসটা মুখ পরিষ্কার হয়ে গেল, সকালের কাজের চাপটা একটু কমে গেল। আর বাসন হচ্ছে শুধু রুটি তরকারি খাবারের যে বাসনগুলো থাকবে সকালে ধোবো। তো চলো বন্ধুরা, বাজে হচ্ছে 10টা, 10টার বেশি হয়ে গেছে। তো চলো রুটি তরকারি নিয়ে খেতে বসেছি। ভিডিওটা এই পর্যন্তই থাক, আবার পরে ভিডিওতে কোনো দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আর নতুন চ্যানেল হলে সাবস্ক্রাইব করতে ভুলো না।